Germany student visa from Bangladesh. আপনি বাংলাদেশ থেকে কিভাবে জার্মানিতে student visa আসবেন, প্রথম ধাপ আসলে কি, এই কথা আলোচনা করতে গেলেই মানে অনেক ধরনের কথা চলে আসে। তো অনেক ধরনের কথা বলবো না, শুধু গুরুত্বপূর্ণ যে বিষয় আছে সেটাই আমি আপনাদেরকে আজকে শেয়ার করব। জার্মানিতে যতগুলি visa আছে তার ভিতরে কিন্তু এই student visa আসাটাই কিন্তু একটু সহজ, মানে একটু মানে অনেকটাই সহজ। এটাকেও কিন্তু অনেকে কাজে লাগিয়ে মানে অনেক মানুষ, অনেক থার্ড পারসন দালালরা, অনেক এজেন্সি এই বিষয়টাকে তারা মানে ধরে আঁকড়ে তারপরেও কিন্তু বাংলাদেশের যে কিছু মানে স্টুডেন্ট রয়েছে তাদের কাছ থেকে তারা এই সুযোগটা নেয়। তারা খোঁজে যে কোন ফ্যামিলি ভালো, তার কারা কোন ফ্যামিলির লোকরা তার ছেলেকে টাকা দিয়ে স্টুডেন্ট ভিসায় জার্মানিতে পাঠাতে পারবে। তারা এই ধরনের পার্টি খোঁজে যে কারা টাকা দিতে পারবে। এ জার্মানি যাইব, ইউরোপ, বুঝছেন না, মানে একটু বেশি বেশি করে আপনাদেরকে বলবে। আসলে যারা স্টুডেন্ট, আবার দেখবেন অনেক স্টুডেন্টরাও জার্মানিতে এসে তারা যে যেখানে পড়ালেখা করে ওইখানে তারাও আবার দালালি শুরু করে এসে। কারণ সে তো ভাবে যে আমি বিশ লাখ টাকা দিয়ে আসলাম, এখন আমি যদি দুজন লোক আইনে যদি দশ লাখ কামাইতে পারি সমস্যা কি? যদি একবার ধরা খাইয়ে যায় তাহলে কিন্তু এদেশে আর থাকতে পারতো না। যদি কেউ লোভ করে তাহলে তার কিন্তু পতন হবেই। আর একটা কথা আপনারা সবসময় মনে রাখবেন, যে কোনো ব্যক্তি হোক না কেন সে দালালি করে কোনোদিনও সে ভালো থাকতে পারবে না। এখন কথা হচ্ছে যে আপনি আপনারা যে student ভিসায় যা আসবেন, এটা কিন্তু আপনি যদি ওই যদি মানে খাঁটি স্টুডেন্ট হন, একদম খাঁটি, তাহলে কিন্তু আপনি কিন্তু নিজেই আসতে পারেন। এখন আমাদের দেশে তো দেখা যায় যে নকল করেই বেশি পাশ করা হয়, দেখে দেখে লেখে লেখে নকল করে পরীক্ষার আগেই নাকি প্রশ্ন পেয়ে যায়, তারপর দেখে দেখে মানুষ মানে প্রশ্ন দেখে দেখে বাসায় বসে সব অ্যান্সার মুখস্থ করে তারপর গিয়ে শুধু লিখে আসে, এ প্লাস হয়ে যায়। মানে এই যোগ্যতা দিয়ে কিন্তু হয় না। আপনি student visa আসবেন, হয় আপনি ইংলিশ কোর্সে আসবেন অথবা আপনি জার্মান ভাষার উপরে আপনি এখানে একটা সাবজেক্ট নিয়ে আসবেন, হয়তোবা আপনি একটা ইংলিশ সাবজেক্ট নিয়ে এখানে পড়াশোনা করবেন অথবা জার্মান ভাষার উপরে একটা সাবজেক্ট নিয়ে এখানে পড়াশোনা করবেন। দুইটার ভিতরে আপনি করেন যেটা সিলেক্ট করুন। যদি আপনি জার্মান ভাষার উপরে আসেন তাহলে অবশ্যই আপনাকে জার্মান শিখতে হবে, আর ইংলিশ ভাষার উপরে আসলে আপনাকে অবশ্যই ইংলিশ ভাষা শিখতে হবে। এখন দেখুন, আপনি যদি ইংলিশ ভাষার উপরে আসেন তাহলেও কিন্তু অনেকটা আপনার জন্য ভালো হয়। আবার এখানে আসার পরে যদি আপনি জার্মান ভাষা না শেখেন তাহলে কিন্তু আপনার জন্য আবার বিপদ। মানে বিষয়টা আমি আপনাদের বুঝতে পারছি কিনা জানি না। আপনি যদি ইংলিশ মানে সাবজেক্টে আপনি এখানে যে বিষয়, যে সাবজেক্টে আপনি পড়াশোনা করবেন ইংলিশের উপরে, এখন এখানে আপনি ইংলিশে করতেছেন, আবার আপনাকে জার্মান শিখতে হবে। জার্মান জার্মানিতে, কারণ আমরা যারা স্টুডেন্ট যারা আসি জার্মানিতে, তারা কিন্তু আর আমরা বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য আসি না। যেভাবেই হোক না কেন, যে ধরনের পলিটিক্স, মানে কিভাবে এখানে থাকবো, এতে বাংলাদেশে খুব দ্রুত বিয়ে করে সেই বউকে এনে বাচ্চা কাচ্চা মানে নিয়ে তারপরে এখানে সেটেল হবো, বা যেভাবেই হোক না কেন আমার এখানে থাকতেই হবে। মানে স্টুডেন্টদের জন্য তো আলাদা ওই রকমের ভাবে অনেক সুযোগ নাই কিন্তু, কারণ জার্মান সরকার ভাবে যে অন্যান্য দেশ থেকে তারা আমার দেশে এসে থাকবে, খাইবে, এখানে পড়াশোনা করবে, তাদের দেশ থেকে টাকা এনেও মাঝে মধ্যে এখানে খরচ করবে, তাহলে ভালো না? কিন্তু সরকার তো এটা জানে না যে সে যে এখানে আসবে, আইসেই সে কাজে লাগবো, কাজ করবো আর দেশে টাকা পাঠাইবো, পরে কইতে কইতে তিন চার বছর চলে যাইবো, তারপরে তার জন্য তো আইন কঠিন হয়ে যাবে। কারণ সে যদি ঠিকমতো পড়ালেখা না করে, রেজাল্ট ভালো না হয়, মানে সে যদি এখানে যদি ওইরকমভাবে তার দক্ষতা না দেখাইতে পারে, তাহলে তো আর সে এখানে বেশি দিন থাকতে পারতো না। কারণ তার তো একটা লিমিট, স্টুডেন্ট যে কার্ড, তার যে একটা লিমিট আছে, ওই লিমিট পর্যন্ত সে থাকতে পারবে, এর বেশি তো আর সে এখানে পার্মানেন্ট থাকতে পারবে না। তো এই জন্য আবার অনেকে কি করবে দেখবেন যে দেশে আবার সে আবার ওই লাইন করে বিয়ে করে হারালো, বিয়ে করে তার অ্যাপ্লাই করবে যে আমার বউ আছে, আমার বউকে আমি নিয়ে আসবো, তখন বউকে নিয়ে আসবে, বাসা নেবে, বউকে নিয়ে আসবে, তখন দেখা যায় ছয় মাস এক বছরের ভিতরে কেন আবার বাচ্চা কাচ্চা হয়ে যায়। বাচ্চা কাচ্চা হয়ে গেলে তখন ওই বাচ্চার পারপাসে কিন্তু তারা কিন্তু এখানে সিলেক্ট হয় আস্তে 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 তাদেরকে আর এদেশের সরকার কিন্তু ব্যাক করে পাঠাতে পারে না, কারণ আইনের ধারার মাধ্যমে নিয়ম মেনেই কিন্তু, ল মেনেই কিন্তু তারা মানে আমরা এখানে থাকতে পারি, মানে সিস্টেম। তারাও জার্মান, তারাও চায় যে একটা মানুষ সে তার যোগ্যতা দিয়ে এরকম বুদ্ধি খাটিয়ে যেন এখানে থাকে, কিন্তু তাদের যে মানে স্টেপগুলি দেওয়া হচ্ছে ওইগুলি পূরণ করেই আপনাকে এখানে থাকতে হবে, আপনি এগুলি পূরণ না করে এখানে থাকতে পারবেন না। তো বন্ধুরা, ভিডিও বড় হয়ে যাবে, তো আমি জাস্ট ছোট করে আমি আপনাদেরকে বলবো যে স্টুডেন্ট আপনি আপনারা যারাই আসবেন জার্মান ল্যাঙ্গুয়েজ কোর্স করে বাংলাদেশ থেকে আসুন। তা আপনি অনলাইন থেকে করেন অথবা বাংলাদেশে প্রচুর পরিমাণে জার্মান স্কুল রয়েছে, সেখান থেকে শিখে আসেন, যেভাবেই করেন না কেন জার্মান ভাষা শিখে আসলে তাহলে আপনি এখানে আপনার জন্য সহজ হয়ে যাবে। আপনি এখানে আসার পরে আবার আপনি মানে ইউনিভার্সিটি করবেন, কাজ করবেন না। প্রথমে যারা স্টুডেন্ট যারা আসবেন তারা কাজ করার চিন্তা করবেন না। আর যদি দেখেন যে আপনারা একদম গরিব টরিব বা মানে একদম মিডল ক্লাস, টাকা পয়সা নাই, তাহলে তাদের আসারই দরকার নেই।
যারা মানে চিন্তা করবেন যে না মোটামুটি এখানে এসে আপনি দুই চার পাঁচ বছর পড়াশোনা করে মানে ভালো একটা পজিশনে পৌঁছতে পারবেন, দেশে টাকা পয়সা না দিলেও কোনো সমস্যা হবে না, তাদের জন্য অনেকটা ভালো। আর আপনি যেখানে সেই যে কাজে লাগবেন, এসেই যে আপনি রেস্টুরেন্টে হাঁড়ি পাতিল মাজবেন, ওই হাঁড়ি পাতিলের দিকেই আপনার মন থাকবে। একবার টাকা চেনলে আপনি ওই টাকার পিছিয়ে আপনি লেগে থাকবেন। এই জন্য কি করতে হবে, আপনাকে এখানে এসে প্রথমে পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে যে সাবজেক্টটা আপনি চুজ করবেন ওই সাবজেক্টের উপরে আপনি এমন দক্ষতা অর্জন করবেন, জার্মান গভর্নমেন্ট ওই ইউনিভার্সিটি আপনাকে ফুল টাইম কাজ তারাই আপনাকে দেবে, তারাই আপনাকে কাজে সুন্দর করে পাঠাবে। আপনার যদি, আমি আপনাদের একটা যোগ্যতা বলি, যেমন আপনি যদি সাধারণত মানে মানে প্ল্যান মানে এখানে তো আপনার যে কোনো কোম্পানি যে কোনো জায়গায় কিন্তু মানুষ যারা কাজ করে তাদের কিন্তু একটা প্ল্যান হয়। তারপরে আপনার মনে করেন একটা কোম্পানিতে কত ধরনের মাল দরকার, এটার কিন্তু একটা অর্ডার হয়। এই প্ল্যানগুলি, অর্ডারগুলি, এগুলি যদি আপনার কম্পিউটারে সুন্দর করে টাইপ করে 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 সাজিয়ে সাজিয়ে এই কাজের এইগুলি যদি আপনি শিখতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব দ্রুত কিন্তু চাকরি পাবেন আর কি। অনেক জার্মানিতে অনেকেই কিন্তু এই student visa এসে তারা পড়াশোনা করে দেখবেন বড় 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 ফাইভ স্টার রেস্টুরেন্ট, বড় বড় কোম্পানিতে তারা এই ম্যানেজার পদে কাজ করে। এই যে আমরা দেখি জার্মানিতে একজন ম্যানেজার, তার কাজ কি, সে কি করবে, সে কতজন কাজ করে তাদেরকে ফলো করে, তারা কি কি কত ঘন্টা কাজ করলো, কার কন্ট্যাক্ট শেষ হইলো, কারে কন্ট্যাক্ট দিতে হবে, কার প্ল্যান কয়টায়, কে কখন আসবে, কে কখন যাবে, কে কখন ছুটিতে যাইতেছে, কার বেতন গেল, কার বেতন গেল না, এই তো একজন ম্যান। এগুলি তো এগুলো আপনি student visa এসে পড়াশোনা করে যদি আপনি এই যোগ্যতা অর্জন করতে পারেন, এই কাজ করলে আপনার বছরে আপনার স্যালারি হবে কোটি টাকা। তাহলে কেন আপনারা এই আইসা দুই চার পাঁচ বছর এই এক হাজার দেড় হাজার ইউরোর লেগে পাগল হয়ে যান? কারণ কারণ আপনি তো একটা সময় পুরো গাছটা পেতে যাচ্ছেন, পুরো গাছের আপনি ফলটা পেতে যাচ্ছেন কয়েক বছর পর। কিন্তু এখন প্রথম কি কেন আপনি এই মানে ঘোড়া ডেঙিয়ে তারপরে এই গাছের উপরে উঠিয়ে আপনি পাতা সাতা যা পান এটাই খাইতেছেন, এগুলি খাওয়ার চিন্তা কখনোই করবেন না যারা স্টুডেন্ট। কারণ প্রচুর প্রতিনিয়ত বাংলাদেশ থেকে স্টুডেন্ট যারা অনেকে আসতেছে, অনেক হয়তো বা জানে না, এই জানানোর জন্য আমরা সবাই জানি student visa আসার জন্য কি লাগবে। আপনি এই দেশের ভাষার কোর্সের উপরে আপনার সার্টিফিকেট থাকতে হবে, সার্টিফিকেট রইলো, আপনার পাসপোর্ট রইলো, আপনার একটা ব্যাংকে একটা ব্লক অ্যাকাউন্ট, হাইট অ্যাকাউন্ট করবেন, সেখানে কিছু টাকা রাখবেন, তার স্টেটমেন্ট, আপনার করোনা টেস্ট মেস্ট মানে আপনার যে মানে যে শরীর সুস্থতা আছে কিনা এটার টেস্ট, এগুলি কাগজপাতি লাগবে, এই তো। তারপরে আপনার যে সার্টিফিকেট যেগুলি আছে এগুলি তো সব কিছু আপনার রোটারি করতে হবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, আপনার নামে কোনো বাংলাদেশে কোনো ক্রাইম নাই, ক্রাইম ট্রাইম ছিল না, আপনি একদম ভালো এরকমের কিছু মানে আপনার লেখা থাকবে। এই এই যে কাগজপত্র, এগুলি তো আমরা সবাই জানি নর্মাল এই কাগজপত্র লাগবে। এগুলি হলে এগুলি নিয়ে এগুলি তারপর আপনি ফাইল সাবমিট করলেই। কারণ আমরা অনেকে প্রশ্ন করি যে ফাইল আবার কোথায় সাবমিট করব। ফাইল কোথায় সাবমিট করবেন এটা আপনি এখন জানবেন কেন? আপনি আগে যেই বিষয়গুলি আপনার দরকার এগুলো আগে অর্জন করেন, দেখবেন আবার অটোমেটিকলি আপনি নিজেই বুঝে যাবেন যে কোথায় ফাইল সাবমিট করতে হবে। তো বন্ধুরা, স্টুডেন্ট ভিসায় আসাটা সহজ, কিন্তু এসে স্টুডেন্ট হয়ে মানে আপনি যে পরিপূর্ণ একজন স্টুডেন্টে পরিণত হবেন এটা হওয়া অনেক কঠিন। আপনি যদি এখান থেকে পরিপূর্ণভাবে পড়াশোনা করেন ঠিকমতো, তাহলে বাংলাদেশে গিয়ে আপনি চাকরি করলেও আপনার লাখ টাকা বেতন আছে। কিন্তু আমরা এমন ওই যে বললাম, এসেই আমরা কাজ খুঁজি, এরে খুঁজি ওরে খুঁজি, এরে ধরি ওরে ধরি, কোথায় কাজ করব, কোথায় কিভাবে কাজ করব, এই এই পিছে ঘুরে পরে কি হয়, ওই সারা জীবন ওই পদেই থাকতে হয়। তো বন্ধুরা, আশা করি সবাই মানে যাদের এই যোগ্যতা রয়েছে, যারা স্টুডেন্ট আছেন সব মানে তারা আপনারা বুঝে আসবেন। মানে অনেকে এসে কিন্তু অনেক কষ্টও করে, আবার অনেকে এসে কিন্তু ওকে আপনারা এই যাকে তাকে এই বিশ লাখ আঠারো লাখ টাকা পয়সা দিয়ে ঘুরেন না, এই টাকা নিজের অ্যাকাউন্টে রাখেন, তারপর নিজে নিজে আস্তে আস্তে ধাপে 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 এক বছর লাগুক, দুই বছর লাগুক, তিন বছর লাগুক, সমস্যা কি? আপনি এখন ইন্টারমিডিয়েট শেষ করছেন, তারপর আপনি তিন বছর লাগাই আসেন, সমস্যা তো নেই। তিন বছর আপনি কষ্ট করে সব প্রসেসিং করে আপনি আসেন, সমস্যা কি? আপনি এটা ভাবেন যে পঁচিশ লাখ দিয়ে ওই পঁচিশ লাখে আপনি চার পাঁচ বছর উঠাতে পারবেন এখানে এসে, তা কিন্তু পারতেন না। কারণ স্টুডেন্ট আপনারা আপনারা কিন্তু কাজ পাওয়া অনেক টাফ অনেক সময়, কারণ লোক না থাকলে আপনি কোথায় যেয়ে কাজ করবেন, কোনো জায়গায় চান্স পাইতেন না। পরিচিত লোক না থাকলে, ভালো লোক না থাকলে কিন্তু ফট করেই আপনি এক জায়গায় গিয়ে কিন্তু কাজে ঢুইকা যে সব কিছু পাইরে যাবেন তা কিন্তু না, এতটা ইজি না। এজন্য অবশ্যই আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু করতে হয়। তো বন্ধুরা, এই তো যারা স্টুডেন্ট আসবেন তাদের জন্য আজকের আমার এতটুকু বলার ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।